আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনূস নির্বাচন দিবে না, দেওয়ার কোনো দায় দায়িত্ব তার নাই, সে নির্বাচন দিতে আসে নাই। আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে। পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনি পরিবর্তন অনেক হয়ে গেছে। পাঁচই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে, আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে, আজান দিবে, মাথা তুলে দাঁড়াবে।
হ্যাঁ।
আওয়ামী লীগ সে প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত। আওয়ামী লীগ এখন আর বসে বসে মনে হয় মার খাবে না।
বিদেশ থেকে মব ক্রিয়েট করা, মবে উৎসাহ দেওয়া, যাদের কারণে এখন সরকার বিব্রতকর অবস্থা আছে, আবার সরকার তো তাদের পরামর্শগুলোই গ্রহণ করছে। সমস্যাটি কোথায়? তারা কি চায়, সরকার কি চায়?
এটা আসলে সরকার, আবার বললাম তো, এটা আমি কি করে বুঝবো তাদের মধ্যে কি সম্পর্ক? এই সরকার এবং বিদেশি আমার বন্ধুরা যারা কথা বলছেন তারা হলো একে অপরের সম্পূরক।
জি।
তারা একজন আরেকজনের পিঠ চুলকাচ্ছেন। তারা সরকার যেটা করা দরকার সেটা তাদেরকে দিয়ে বলাচ্ছে এবং তারা যেটা সরকার করাতে চায় সেটা তারা সরকারকে বলছে আমরা জনমত তৈরি করে দিচ্ছি, তোমরা সেটা করো। এই যে চলতেছে, এই চলার মধ্যে তো ব্যর্থতা হলো আমাদের রাজনীতিবিদদের। আমি যে কথাটা শেষ করতে পারি নাই, কারণ কথাটা অসম্ভব থাকলে কথাটা ভুল হবে।
জি, সরি, সরি, হ্যাঁ। জি, জি।
পুলিশ সুশীল সমাজের একটা অত্যাবশ্যকীয় উপাদান। একটা পুলিশ ছাড়া একটি রাষ্ট্র, একটা সুরাষ্ট্র কল্পনা করা যায় না, এটা সম্ভব না। পুলিশ থাকতে হবে। কিন্তু আজকে আমরা পুলিশকে যে জায়গায় নিয়ে যাচ্ছি বা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, সেখানে পুলিশকে তো আমরা শুধু নিষ্ক্রিয় নয়, পুলিশকে আমরা রীতিমতো একটা ভিলেন বানিয়ে ফেলেছি। তারা আজকে সবারই প্রতিপক্ষ। আপনি দেখেন, আগামী নির্বাচন যদি করতে হয় একটা পুলিশিং লাগবে। পুলিশ তো মোটা মূলত তদন্ত সংস্থা, তারা তদন্ত করে অপরাধীকে শনাক্ত করবে এবং শনাক্ত করে তাকে আইনের হাতে সোপর্দ করবে। আইন যখন বিচার করবে সে বিচারের রায়টা পুলিশ কার্যকর করবে। কিন্তু সেখানে আমরা দেখছি পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করতেছি। পটিয়ার ঘটনাটা দেখেন আপনি, সেখানে পুলিশের এত এক্সট্রিমে যাওয়া দরকার ছিল কি? পুলিশ তো সেখানে যেহেতু একটি রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, সে রাজনৈতিক নেতাকে বললেই হতো ভাই আপনার লোকের এই কাজটা করতেছে, আপনি দেখেন তো। এখানে পুলিশিগিরি করা কি ছিল? ওই ওসি ওসিগিরি করা কি ছিল? তদন্ত করবে ওসি, ওসি তো দমন করবে না। ওসিকে ওখানে গিয়ে বাধা দিতে কে বলছে? কে ক্ষমতা দিয়েছে? বাংলাদেশের সিআরপিসিতে কোথায় লেখা আছে পুলিশ কাউকে কোনো কাজ করতে বাধা দিতে পারবে? কোথায় লেখা আছে? আমার কথাটা হচ্ছে, থানার মধ্যে ওই লোকগুলা তাকে নিয়ে ঢুকলো কি করে?
হুম, রাইট।
থানার মধ্যে ঢুকলো কি করে? ওই ছেলেগুলো ঢুকলো কেন? ঢুকতে দিল কেন?
এখন আপনি যে কথাগুলো বলছেন সমস্যা তো ওইখানে, পুলিশ তো ভয়ে আছে।
ওসি
একদিকে সে পুরোনো মানসিকতা, হ্যাঁ।
না না, পুলিশ যদি ভয়ে থাকে তাহলে পুলিশ যদি ভয়ে থাকে তাহলে পুলিশ আঘাত করতে গেল কেন? সে আঘাত প্রাপ্ত হইতো।
সবাই দেখতো।
<laughs> জি।
আপনি আঘাত দিতে গেলেন কেন? আপনি আপনি আঘাত দেওয়ার ক্ষমতা আপনার নাই।
তাকে তো আঘাত করছে।
পান্না ভাই, পান্না ভাই, পান্না ভাই, আপনি আমাকে মারতে পারেন, এটা আপনি অপরাধ করছেন, মারা না, কিন্তু আমি তো উল্টা আঘাত করতে পারি না আপনাকে।
হুম। না, আপনি যখন জীবনহানির সংখ্যার মধ্যে থাকবেন, যখন জীবনহানির সংখ্যার মধ্যে থাকবেন,
আপনি আমাকে যদি, আরে জীবন সংখ্যা তো কি হয়েছে, জীবন হানির সংখ্যা হলে আপনাকে থানা, এই কতগুলো জিনিস মিস মিসওয়ার্ড আমরা এমন ভাবে করি।
আচ্ছা।
আপনি থানাতে একজন লোককে ধরে নিয়ে আসবে কেন? থানা ঢুকবে কেন সেটা?
কারণ সেই প্রশ্রয় সরকার দিচ্ছে, রাষ্ট্র দিচ্ছে।
তাহলে সে রাষ্ট্রকে প্রশ্ন করেন। আমি সেই কথাই বললাম যে পুলিশকে তো আপনি ক্ষমতার বাইরে ব্যবহার করতেছেন কেন?
জি।
থানাকে আপনি কেন অ্যারেস্ট করার মতো শব্দটা থানা ব্যবহার কেন করেন? থানাকে অ্যারেস্ট করার ক্ষমতা সিআরপিসিতে কোথায় দেওয়া হয়েছে? কেন মানুষের মধ্যে প্রত্যাশা? কেন সরকার বলে অমুকে গ্রেফতার করেন? কেন তদন্ত ছাড়া গ্রেফতার কেমনে করবেন? গ্রেফতার করতে হলে আদালতের নির্দেশ লাগবে। বাংলাদেশে কাউকে বিনা বিচারে আটক রাখার কোনো বিধান নাই।
জি।
এখন তো বলবেন সংবিধান মানেন, কিছু মানেন না, সংবিধানে শপথ নেন, আবার শপথ নেন না। আবার আলী রিয়াজ বলেন আমরা সংবিধান ভঙ্গ করে এখানে আসছি, প্রকাশ্যে বলে বেড়ান। তো উনি যদি সংবিধান ভঙ্গ করে যদি ওই অফিসে বসে থাকতে পারে, গল্প করতে পারে, চা খেতে পারে, সরকারের রাষ্ট্রে চা খেতে পারে সংবিধান লঙ্ঘন করে, তাহলে ওই ছেলেরা সংবিধান লঙ্ঘন করে আসতে পারবে না কেন? ওসির ঘাড়ে ধরতে পারবে না কেন? কারণ এটা আইন তো নাই, কোনো আইন তো নাই।
হুম, তাই তো ঘটছে, তাই তো, তাই তো ঘটছে।
হ্যাঁ, তাহলে তাহলে সেটার জন্য তো দায়ী কে? এখন আপনি ধরেন এই সরকার কি করেছে, এনবিআর কি করেছে, এনবিআর এর অফিসারদের সাথে যে বিট্রেলটা করেছে, কতগুলো দুর্নীতিবাজ ব্যবসায়ীদেরকে নিয়ে এসে তাদের মধ্যে আপোষ করে দিয়ে আজকে অফিসে করে চাকরি যাচ্ছে।
জি।
তো এই যে বিশ্বাসঘাতকতা সরকার করতেছে, এগুলা করে কি সরকার পার পাবে? শেষ পর্যন্ত আমি তো আজ প্রথমে বলেছি যে আমরা একটা অন্ধকারের দিকে যাচ্ছি। এই যে বেআইনি কাজগুলা করা হচ্ছে, তাহলে এর মাধ্যমে কি আগে সরকার গুম খুন করতো, এখন আপনি রিমান্ড করেন। আগে সরকার এই মানুষকে গুম করে মেরে ফেলতো, খুন করে ফেলতো, এখন আপনি মব জাস্টিস করতেছেন। তো একই জিনিস চলতেছে তো।
তাহলে, তাহলে পার্থক্যটা কি? যে, যে অভ্যুত্থানটি অনুষ্ঠিত হলো, সংগঠিত হলো, যে আন্দোলন ক্রিয়েট করা হলো, যার মাধ্যমে Sheikh Hasina সরকারের পতন হলো, তাহলে এখনো যদি সে আগের ধারাবাহিকতা চলে, বরঞ্চ আগে মব ভায়োলেন্স ছিল না, এর সঙ্গে যুক্ত হয়েছে মব ভায়োলেন্স, এবং সেটিকে জাস্টিফাই করার চেষ্টা চলছে। বলা হচ্ছে আগের সরকার সামাজিক যে কাজগুলো করেছে তার সামাজিক ফ্যাসিবাদ, তার প্রতিক্রিয়া হিসেবে এটা সামাজিক ফ্যাসিবাদ।
পান্না সাহেব,
কিন্তু এই ভায়োলেন্স গুলো কারা করছে? বিএনপি একটি অংশ করছে, আর, আহ, সরাসরি জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা করছে, যারা অভ্যুত্থান ঘটিয়েছিল। তাহলে মানুষের সঙ্গে কি এটি প্রতারণা নয়?
এটা প্রতারণা কে করছে? হাসিনার প্রতারণার জবাব আমাদের ডক্টর ইউনূস সাহেব দিচ্ছেন। এখানে বিএনপি না মানতেছে কেন? এনসিপি না মানতেছেন কেন? রাষ্ট্র তো নিয়ন্ত্রণ এনসিপি করে না, রাষ্ট্র তো নিয়ন্ত্রণ বিএনপি করে না।
রাইট।
এটা এটা শেখ Sheikh Hasina র স্থলাভিষিক্ত হয়েছে ডক্টর ইউনূস। এই জবাব ডক্টর ইউনূস দিবে। ডক্টর ইউনূস আজকে দেশে অসাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করেছেন, সংবিধান বরখেলাপ করতেছেন, বড় বড় গলায় বলতেছেন, তার লোকেরা বলতেছে আমরা সংবিধান অমান্য করে আসছি, তারা আইনকে অপপ্রয়োগ করতেছে, তারা যা খুশি তা করতেছে। তিনি তার অফিসে ডাকায় নিয়ে আসেন ইলেকশন কমিশনের চিফকে, উনি ডাকায় নিয়ে আসেন প্রধান বিচারপতিকে। তো এগুলো তো ক্ষমতার অপব্যবহার হচ্ছে। এটার দায় দায়িত্ব তো প্রধান উপদেষ্টা সাহেবকে দিতে হবে।
এই যে বিশৃঙ্খল অবস্থাগুলো, এই যে আনরেস্ট গুলো, এগুলো কি ইচ্ছাকৃতভাবে জিয়ে রাখা, ইচ্ছাকৃতভাবে ক্রিয়েট করা, বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের কোনো লক্ষ্য আছে কিনা বর্তমান সরকারের?
পান্না ভাই, প্রশ্নগুলো এভাবে করেন কেন? আপনি বলতে পারেন না এগুলো কেন হচ্ছে? তো হয়ে যায়।
আচ্ছা, কেন হচ্ছে?
আপনি কেন কথাগুলো কতগুলো কথা দিয়ে কেন বলেন ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত?
জি। আচ্ছা, আচ্ছা, কেন কেন হচ্ছে, কেন হচ্ছে? জি, সেই প্রশ্নের উত্তরটা
হ্যাঁ, ওইটা প্রশ্ন করে আমি উত্তর দিচ্ছি। এটা কেন হচ্ছে একমাত্র কারণ হলো একটি অবৈধ সরকার দেশে পরিচালনা করতেছে, যে এই সরকারটা জোর করে বলতেছে তাদের জনগণের ম্যান্ডেট আছে।
জি।
এখানে জুলাই বিপ্লব হয়েছে Sheikh Hasina র পতনের জন্য। জুলাই বিপ্লবের উদ্দেশ্য লক্ষ্য ছিল না আরেকটি নতুন সরকার গঠন করার। জুলাই বিপ্লব পাঁচই আগস্ট সরকার পতনের পরপরেই জুলাই বিপ্লব যারা করেছেন তাদের দায় দায়িত্ব শেষ হয়ে গেছে। তাদের দায়িত্ব ছিল, দায়িত্ব না, তাদেরকে কেউ ক্ষমতা দেয় নাই একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য।
জি।
কিন্তু কাকতালীয় ভাবে এই দেশের রাজনীতিবিদদের মানে কি বলবো অযোগ্যতা, অদক্ষতা এবং অনভিজ্ঞতার কারণে তারা ওই একটা মিশ্র সরকার, না মার্শাল ল, না বিপ্লবী, না কোনো কিছু, না সাংবিধানিক একটা সরকারের ফাঁদে তারা পা দিয়েছে। এই ভুলের খেসারত আজকে আমরা দিচ্ছি। আজকে ডক্টর ইউনূসের সরকার আছে, কেন্দ্রের সরকার আছে, কিন্তু সেই কেন্দ্রের সরকারের কোন রকম নিয়ন্ত্রণ আমার কটিয়াদিতে নাই, কিশোরগঞ্জে নাই, আমার বাজিতপুরে নাই, আমার ভৈরবে নাই। তার নিয়ন্ত্রণ তার ওই বিল্ডিং এর, তার যে ওই যে আট নম্বর হেয়ার রোডের বাসার চারপাশে, ওই বাড়ির চারপাশে, সেটাও তাও হান্ড্রেড ফোর্টি ফোর জারি করে তার সে ক্ষমতা দেখাইতে হয়। তার থেকে এক কিলোমিটার দূরে শাহবাগ চত্বরে এই সরকারের কোনো কর্তৃত্ব নাই। আর ঢাকা শহরে অনেক অলিগলি তো নাই। কিন্তু এই সরকারটা আমরা কেন বানালাম? এই সরকার যদি বিপ্লবী সরকার হতো তাহলে আজকে ইলিয়াস গোবরের অবস্থা হতো না। আজকে তো চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার প্রশ্ন আসতো না, আজকে তো গ্রামীণ ট্যাক্স মাফ করার প্রশ্ন আসতো না, আজকে তো উনি গ্রামীণের ট্যাক্স মাফ করাতে পারতেন না, আজকে তো গ্রামীণ ম্যান পাওয়ার কোম্পানি উনি খুলতে পারতেন না, আজকে উনি তো ওই করিডোর দেওয়ার কথা চিন্তা করতে পারতেন না, কারণ বিপ্লবী সরকার এটা করতো না।
জি। কেন? যদি ওই ধরনের কোনো সরকার হতো তাহলে পারতো না কেন?
বিপ্লবী সরকার কারণ এই সরকার তো কোনো বৈধতা নাই।
সেই সুযোগ ছিল না।
এই সরকার কি সরকার? এই সরকার সংবিধানের অধীনে শপথ গ্রহণ করেছে রাষ্ট্রপতির কাছে। এই সরকার তো
এখন যেমন সব ধরনের সুযোগ সুবিধা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিচ্ছেন কিংবা বিদেশি এজেন্ট এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছেন, তো ওই ধরনের সরকার হলেও কি এগুলো ঘটতো না?
অবশ্যই ওরা করতো না। বিপ্লবী সরকার কি করে করতো এগুলো বলেন? বিপ্লবী সরকারের গ্রামীণ ফোনে কি ইন্টারেস্ট থাকতো তার? বিপ্লবী সরকারের সঙ্গে আমেরিকার সেই ওই কি বলে বন্দর নিয়ে তার তার কি কন্ট্যাক্ট থাকতো? বিপ্লবী সরকারের তো এজেন্ডা থাকতো অন্যরকম। সমস্যা কোথায় ছিল?
আমি আমি একটা স্পেসিফিক কোশ্চেনে আসি মেজর আখতারুজ্জামান। ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, তিনি বলেছেন এই অবস্থায় যে এখন আবার কিসের নির্বাচন? আপনি কি এটা কোনো ব্যাখ্যা দিবেন? মানে আমি তো এই ধরনের প্রশ্ন করতে পারছি না যে করলে আবার বলবেন যে এই ধরনের প্রশ্ন কেন করছেন।
উনি বলে না না উনি তো উনি তো সঠিক প্রশ্নের উত্তর দিয়েছেন।
হুম।
উনি তো যেখানে যেই থানা তার নিজেকে রক্ষা করতে পারে না, সেই থানা নির্বাচন কেন্দ্র কিভাবে রক্ষা করবে? কাজে তো এখানে ভোট ভোট
কিন্তু এই জায়গাগুলো থেকে এই জায়গাগুলো থেকে
এই ভোট হওয়ার কোনো সুযোগ নাই।
না, এরকম একটা সিচুয়েশন তৈরি করা হবে, এই ধরনের একটি প্রশ্ন রাইজ করা হবে। অনেকে অনেক আগে থেকে বলে আসছিলেন যে এই আনরেস্ট গুলো আমি অন্যদের মন্তব্য করছি, আমি আপনি উত্তর দিবেন কিনা এটি একেবারে আপনার বিষয়।
না না বলে প্রশ্ন করার উত্তর। হ্যাঁ,
জি, যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করা হবে যাতে এই প্রশ্নগুলো অ্যারাইজ করা যায় যে এখন আবার কিসের নির্বাচন। ঠিক সেই প্রশ্নটা যেহেতু আগে যদি এই এই আলোচনাগুলো না উঠতো তাহলে আমরা ওই প্রশ্নটা তুলতাম না। যেহেতু অনেক আগে থেকে অনেকে এই কথা বলে আসছেন যে একটা প্রচন্ড আনরেস্ট সিচুয়েশন বাংলাদেশে তৈরি করা হবে ক্রমাগতভাবে, যার মধ্য থেকে নির্বাচন পেছনে একটা আহ একটা টেন্ডেন্সি থাকে এবং এই প্রশ্নগুলো সামনে আনা যায়। সেই প্রশ্নটি কি জামাতে ইসলামের আমির করেছেন? এখন অনেকের প্রশ্ন, আমি অন্যদের কথা আপনার সামনে রিপ্রেজেন্ট করছি, আপনি কি
যদি ভাবার তো এটা এটার জন্য তো আর ওই কি বলে ওই কার্ল মার্কসের থিওরি পড়তে হবে না।
জি
এটা তো খুব সহজ সরল কথা। আপনি কি মনে করেন আজকে বাংলাদেশের যদি একটা সুষ্ঠু অবাধ সুন্দর নির্বাচন হয়, জামাত সরকার গঠন করতে পারবে?
প্রশ্ন ওঠে না।
অথচ আজকে জামাতের প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিসি জামাত, জামাতের লোক, বাংলাদেশ ব্যাংকের লোক জামাতের, বিভিন্ন ব্যাংকে বিভিন্ন প্রতিষ্ঠানে জামাতের লোক, ঢাকা বোর্ডে জামাতের লোক, ইউনিভার্সিটি জামাতের লোক, অনেক জায়গায় জামাতের লোক।
জি
আপনি কি মনে করেন আগামী নির্বাচন যদি হয়, যেভাবে নির্বাচন হয়, প্রতিনিধি নির্বাচন হোক আর ডাইরেক্ট নির্বাচন হোক, সেখানে জামাত হয়তো একটা বড় বিরোধী হতে পারে। বড় বিরোধী হল হতে পারলে কি ঢাকা ইউনিভার্সিটির ভিসি কি জামাতের লোক হতে পারবে?
ওখানে ডিসি কি ডিসি কি ডিসি কি ten percent twenty percent D C কি তার হতে পারবে?
হিসাব তো সহজ।
এসপি তার হতে পারবে? পুলিশ অফিস হতে পারবে? ঢাকার মেট্রোপলিটন কমিশনার কি যে হতে পারবে? ওখানে কি ওই পুলিশের আইজিপি কি হতে পারবে? কাজে জামাত তো ভালো অবস্থায় আছে, নির্বাচন দরকার নাই। তারা বিভিন্নভাবে টাল বাহানা করে নির্বাচন পিছিয়ে নিয়ে যাবে। এখন যে প্রোটোকল যারা পাচ্ছে জামাতের নেতারা, এটা কি সরকারের মন্ত্রীর চেয়ে কম পাচ্ছে? কম সুযোগ সুবিধা তারা পাচ্ছে? তাদের টিএডিএ হতে পারছে না, টিএডি দরকার নাই, তাদের এনাফ ফান্ড আছে। কিন্তু এখানে তারা সবাই ঐক্যবদ্ধ, বিএনপিকে ঠেকাও, বিএনপিকে ঠেকানোর জন্য তারা রাজনীতি করছে। এবং ডক্টর ইউনূস নির্বাচন দিবে না, এটা আমরা প্রথম দিন থেকেই বলে আসতেছি। কিন্তু আপনারাই বিভিন্নভাবে বলে বলে এই পর্যন্ত আসছেন, নির্বাচন হবে, আজ হোক কাল হোক হবে। আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনূস নির্বাচন দিবে না, দেওয়ার কোনো দায় দায়িত্ব তার নাই, সে নির্বাচন দিতে আসে নাই, সে তার এজেন্ডা নিয়ে আসছে।
আমি জি, আমি সরি, আমি আপনাকে থামিয়ে দিচ্ছি, সময় একেবারে কম আমাদের, ফিক্সড টাইমের মধ্যে শেষ করব। একেবারে স্পেসিফিক কোশ্চেন, যদি না দেয় তার পরবর্তী বাংলাদেশের চেহারাটা কি, একটু যদি সংক্ষেপে বলেন।
তো যদি না দেয় তাহলে, যদি না দেয়, আমি প্রথমেই বলেছি আপনাকে, বাংলাদেশ একটা অন্ধকারের দিকে যাচ্ছে, এখান থেকে পরিত্রাণের দিকে যাবে।
দেবে না এটা অনেকে বলছে। জি। আমার
এখন যদি না দেয় তাহলে আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই। আগামীতে বিপ্লব হবে না, আগামীতে হবে গৃহযুদ্ধ। এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে। পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে। পাঁচই আগস্টের পরে দেখবেন যে আওয়ামী লীগ বিভিন্ন জায়গা থেকে আজান দিবে, আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে, আজান দিবে, মাথা তুলে দাঁড়াবে।
হ্যাঁ।
আওয়ামী লীগ সে প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত। আওয়ামী লীগ এখন আর বসে বসে মনে হয় মার খাবে না, আওয়ামী লীগ মনে হয় তৈরি হচ্ছে।
কেন কেন নেওয়া উচিত? কেন প্রস্তুতি নেওয়া উচিত?
এই জন্য নেওয়া উচিত যে তারা আওয়ামী লীগকে পতন করতে গিয়ে তারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এখন আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের সমর্থক করে তুলে ধরা হচ্ছে।
এক্স্যাক্টলি। আমি
আওয়ামী লীগ মানে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ। কাজে মুক্তিযুদ্ধ রক্ষা করার জন্যই আওয়ামী লীগকে আবার ফিরে আসতে হবে এবং ফিরে আসার মতো শক্তি তার আছে। তার পিছনে আমেরিকা আছে, তার পিছনে ভারত আছে, তার পিছনে পশ্চিমা বিশ্ব আছে। যদি তারা দেখে
কেন আমেরিকা নাকি আমেরিকা নাকি ডক্টর ইউনূস সরকারের পক্ষে, বর্তমান সরকারের পক্ষে
কেন থাকবে, কেন? সে হলো বাইডেনের লোক, কেন থাকবে? কোন কারণে থাকবে? সে হলো সে হলো ডেমোক্রেটদের লোক, সে হলো ডেমোক্রেট লোক।
ডিপ স্টেটে খেলা তো চলছে, ডিপ স্টেটে খেলা তো ডিপ স্টেটে খেলা তো চলছে।
হ্যাঁ, ডিপ স্টেটে কি আছে এখানে? তো এখানে যদি তার পক্ষে থাকতো তাহলে কি তার ফরেন মিনিস্টার ফোন করে ধমকাইতো? বলেন।
ফরেন মিনিস্টার ধমকেছে কিনা আমরা তো জানি না, আমরা তো অনুমান করতে পারি।
আমি তো জানি, আমি তো জানি ধমকাইছে, আমি তো জানি ধমকাইছে, অস্বীকার করো কোনো ধমকায় নাই।
আচ্ছা,
ওনাকে অকথ্য ভাষায় গালাগালি করছে এবং গালাগালি করেছে, ধমকাইছে।
আপনার কাছে তথ্য আপনার কাছে তথ্য প্রমাণ আছে?
হ্যাঁ,
আপনার মার্কো রুবিও যে টেলিফোন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধমকেছেন, এই তথ্য প্রমাণ কি আপনার কাছে আছে?
নাই যে তা কি ওনাকে ধমকায় নাই এরকম তথ্য প্রমাণ আছে? ওনাকে যে ধমকায় নাই তাহলে এরকম তথ্য প্রমাণ আছে?
না, সেটা সেটা ঠিক আছে,
এরকম।
তথ্য প্রমাণ আছে।
ঠিক হতে পারে, এটা নিয়ে তর্ক চলতে পারে।
তাহলে তাহলে ধমকায় নাই আমার রাষ্ট্র, আমার সরকার প্রধান কেন একটা পররাষ্ট্রমন্ত্রী টেলিফোন ধরবেন? কেন ধরবেন?
এক্স্যাক্টলি, এইটা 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 অনেক
টেলিফোন করে যদি গালাগালি করেন নাই, তাহলে তুমি ওই ও বদল টেলিফোন করে গালাগালি করেন নাই, তাহলে এর প্রমাণ কি? আপনি ধরলেন কেন তার টেলিফোন?
<chuckles>
আপনি তার টেলিফোন উঠালেন কেন? যদি ব্যক্তিগত হয়ে থাকে তাহলে আমাদের জানালেন কেন? আর যদি সরকার হয়ে থাকে তাহলে আপনি কি কথা হয়েছে আপনি জানাচ্ছেন না কেন আমাদেরকে?
রাইট। আমি
কেন জানাচ্ছেন না? জানাচ্ছেন না এই জন্য আপনাকে অপমানজনক কথা বলেছে, আপনাকে ইনসাল্ট করেছে, আপনাকে যেটাকে আমরা বাংলা ভাষায় বলি অকথ্য ভাষায় গালাগাল করেছে, এই জন্য আপনি আমাদেরকে জানাচ্ছেন না। এটাই তো তথ্য প্রমাণ। এর বিকল্পটা আপনি বলেন। আমি তো বলছি, আমি তো প্রকাশ করলাম যে এর ছাড়া কি, আমি তো আপনার তথ্য প্রমাণ দিলাম।